তো দেখো এখন কৌশিক ঘোষ এটা ফাইনালি ধরাচ্ছে। তো চলো কৌশিক ঘোষ। তো গাইস দেখতে পাচ্ছ এখানে মানে কত বোম আছে, স্কাই শট আছে, একটা স্কাই শট আমাদের প্রচুর হাতে এখানে অলরেডি সেটিং করে দিয়েছে। দেখতে পাচ্ছ কাকা আরেকবার দিয়েছে এখন, হ্যাঁ এরপর নিয়ে নেবে যতটুকু সম্ভব হচ্ছে, তাও নিল না guys. Hey guys, welcome back to our channel. আমি হচ্ছি আকাশ, তোমরা যা আকাশ ব্লগ।
হ্যালো,
তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আজ হচ্ছে কালী পূজার দিন, তো সেই কারণে দেখতে পাচ্ছ এখানে আমার সব ছোটো ছোটো ভাইরা আছে। আর এখন কৌশিক একটা ফানুস নিয়ে এসেছে, অনুকেত নিয়ে এসেছে, কাকার এখানে বোম আছে, ওই কাকা একটা আছে, আর অলরেডি এখানেও সবাই আছে।
আমিও একটা ভালো
তো দেখতে পাচ্ছ। তো চলো আই যেহেতু কালী পূজা একটু এনজয় করা যায়, সেই কারণে এখন ফানুসটা আমরা ওড়াই, তোমরা দেখো। তো গাইস দেখতে পাচ্ছ এখানে দেবব্রত আর কৌশিক এখন এটা ফানুসটা ঠিক করছে। আসলে এটা গুটিয়ে গিয়েছিলো সেই কারণে। তো চলো এটা এখন ঠিক করি। তো দেখতে পাচ্ছ কাকু এসে গেছে। ওইটা প্রথমে কপুরটা লাগিয়ে নিচ্ছে, তাই তো কাকু? কপুরটা লাগিয়ে তারপর ওটা আস্তে আস্তে বাতাস ধরবে, তারপর উঠবে। আশা করি তোমরা সবাই যেন কালী পুজোয় এটা খুব ইউজ হয়, তাই তো কাকু? তো দেখো এখন কৌশিক ঘোষ এটা ফাইনালি ধরাচ্ছে। তো চলো কৌশিক ঘোষ। তো গাইস ফাইনালি এখন ধরে গেছে ফানুস। তো এটার পরে এরপর বাতাস ধরবে, এ নিচে মুখ দিস না, ওইটা পড়বে। না না এখন না, এখন না, এখন নয়। তো গাইস দেখে নাও একবার ভিতরটা তোমরা সবাই। আর আমাদের যেহেতু একটু সামনে কাজ হচ্ছিলো সেই কারণে আমরা বেশি কিছু ডেকোরেশন করতে পারিনি এবছর কালী পুজোয়, তবু আমাদের এটাতেই একদম ঠিক আছে সব কিছু। তো দেখতে পাচ্ছ এখন
তো গাইস অলরেডি দেখতে পাচ্ছ আমাদের ফানুস উপরে উঠে গেছে।
হ্যাঁ, আমাদের ফানুস উপরে উঠে গেছে।
তো আজকে কালী পুজো খুব এনজয় হচ্ছে আমাদের। এখানে আরো বোম আছে এখানে।
এখানে আমার কাছে অলরেডি আরো একটা ফানুস,
ফাইনালি অনেকটা দূরে চলে গেছে, আমি জুম করে দেখাচ্ছি কতটা দূরে গেছে, দেখতে পাচ্ছ
এগুলো আমার একটা
অনেক দূরে চলে গেছে এটা।
দু চারটে আছে।
তো পুচু পুচু এখানে কি কি বোম আছে?
এখানে আছে ঝাড়বাতি আর স্কাই শট।
আমি তিনটে, তুমি তিনটে, বুঝো?
আচ্ছা,
হ্যাঁ
তো এগুলো এখন ফাটাবে নাকি এগুলো?
হ্যাঁ,
তুমি ই একটা বাদা, ই কালকে ফুটাইছে,
আচ্ছা,
প্রথমে স্কাই শট ফাটাবো।
প্রথমে কাজ শট,
ই কালকে হ্যাঁ,
হ্যাঁ
তারপরে ঝাড়বাতিগুলো।
আমিও একটি
হ্যাঁ,
তো চলো গাইস এখন আমাদের পুচু এখন কাজ শট ফাটাবে, তারপর ঝাড়বাতি।
কাইসোর ফাটাবো।
তো চলো আপনাদের সেটাও দেখাবো।
আমি
আর আমাদের যেটা ফানুস সেটা এখন অনেক উঠে উঠে গেছে, দেখতে পাচ্ছ। তো গাইস দেখতে পাচ্ছ এখানে আমাদের কত বোম আছে, স্কাই শট আছে, একটা স্কাই শট আমাদের প্রচুর হাতে এখানে অলরেডি সেটিং করে দিয়েছে।
তো সবাই চল
আর সবাই একটু সরে যায়, কারণ এটা এরপর প্রচুর দেবে। তো প্রচুর এটা এখন দেখতে জ্বালাচ্ছে, সাবধানে প্রচুর। তো এটা এখন আগুন ধরে গেছে। তো গাইস শুরু হতেই খতম হয়ে গিয়া। আর গাইস এখন এখানে লাইটটা কম আছে, সেই কারণে হয়তো আপনাদের ভিডিওটা দেখতে অসুবিধা হচ্ছে। তো চলো একটুকু ওয়াতেই দেখে নাও।
সব এখনই
তো এরপর ঝাড়বা দিয়ে আর একটা স্কাই শট আছে, এটা এখন ফাটাক। তো দেখতে পাচ্ছ আরও একটা ফাইনালি স্কাই শট সেটিং করে দিয়েছে পুচু এখানে।
ওটা আমাদের অনিকেত ফাটাবে, এটা অনিকেত ফাটাবে।
এটা কে ফাটাবে এটা? আচ্ছা এটা অনিকেত ফাটাবে,
অনিকেত দাঁড়াও, ধরতে পারবে তো? সরিয়ে যা, সরিয়ে যা, অনিকেত ধরতে পারবে না। দাঁড়াও,
অনিকেত সাবধানে ফাটাবি এটা।
আমি অনেক বোম ফাটিয়েছি।
আচ্ছা
বাবু সরে যাবি, আসবি না তুই যাবি।
এবার ঝাড়পাতে ফাটাবে। তো গাইস দেখতে পাচ্ছ এখন আমাদের প্রচুর ঝামু জ্বলাচ্ছে, প্রচুর সাবধানে জ্বালাবি এটা, তাই তো কাকু?
একদম। এদিকে দেখা।
তো ওদের এখন ঠিক হচ্ছে না কেমন করে কি ধরাবে। তো দেখতে পাচ্ছ কাকা আরেকবার দিয়েছে এখন, হ্যাঁ এরপর নিয়ে নেবে যতটুকু সম্ভব হচ্ছে। তো দেখতে পাচ্ছ
নাহলে আর আমি কি করবো বল, আমার যতটা করার আমি করে দিচ্ছি।
তাও নিল না গাইস।
লিখছে না কেন?
না না ঠিক আছে,
তো গাইস দেখলে খুব সুন্দর হলো একদম।
এবারে অনিকেত ফোটাও। অনিকেত দাঁড়া,
তো গাইস এটাতে আরো দুটো জ্বালিয়েছে দেখতে পাচ্ছ, পরপর দুটো।
ভাই ওইটি ধরে দে, ভাই ওইটি ধরে তিনটে।
তো আরো একটা দিয়ে দিয়েছে,
দাঁড়া দাঁড়া।
তো আরো একটা দিচ্ছে ফাইনালি পরপর। ও তো গাইস দেখতে পাচ্ছ রাকেশ এখন এটা হাতে ধরিয়ে দিয়েছে। তো গাইস আরো একটা দিয়ে দিয়েছে। তো গাইস আরো একটা দিচ্ছে পরপর। তো গাইস সত্যি কথা বলছে গ্রাম বাংলায় মানে কালী পূজাটার যে আনন্দ সেটা হয়তো শহরে নেই, কারণ আমরা হয়তো শহর জানিও না, কিন্তু সত্যি কথা বলতে গ্রামে কালী পূজাটা সেই লেভেলের হয়, ছোট করে হলেও মজাটা কোথায়। তো তো দেখতে পাচ্ছ আরো একটা চলে দিয়েছে।
তো গাইস অলরেডি আমরা একটা ঝাড়বাতি পেয়ে গেছি, মানে অন্য এখানে ছিল আর একটা ফানুস আছে। তো চলো আমরা আগে ঝাড়বাতিটা ফোটাই, তারপর ফানুসটা ওড়াবো। চলো। তো গাইস আমরা ফানুস নিয়ে চলে এসেছি। বোমটা ওখানে ওদের কি হচ্ছে, বোম ফুটছে না জানি না। তো চলো ফানুসটা ফুটিয়ে
এটা হয়তো এইদিকে হবে, দেখ এই তো এটা এখানে এখানে এখানে, এটা খুল, আস্তে আস্তে খুল, এটা একটু ফুদে ফুদে চিরগুলো ছাড়া।
দাঁড়া, ওটা তো বলছি ওকে।
ভানুষ
কিছু হবে না, বড় ওরম করে না, ওরম করলে ছিঁড়ে যাবে।
বাতাস আরে আমার কেন
তো আমার
গাইস এদের ছোট হলেও কিন্তু এদের বুদ্ধি একদম বিশাল। এখন তো গাইস এরপর এটা আমরা ওড়াবো এই ফানুসটা, একটা অলরেডি উড়ানো হয়ে গেছে, এটা হচ্ছে সেকেন্ড বার। তো চলো এটা এখন আমরা এই কপুরটাও সেটিং করে দিয়েছি, এরপর এটা পুচুর হাতে উড়বে। তো চলো এটা পুচু এখন ওড়া। তো এটা এখন আমি পুচুর হাতে দিয়ে দিয়েছি।
এটা যে কে পড়াবে চলে আসো। আমি আগুন দে, আগুন দে।
আগুন দে, এরপর আগুন তাহলে উড়ে, আগুন দে। তো গাইস এরপর এখানে আগুন দেবে, তাহলে উড়ে যাবে।
এ মেচেসটা দে, মেচেসটা দে।
তো এরপর দেখতে পাচ্ছ এখানে অনিকেত আগুন দিচ্ছে।
চারদিকে ধরা ধরো, ছাড় তুই লচ্ছু আমাকে ছাড় দেবে, এই ধরে দেবে।
ছাড় দে, ছাড় দে, ছাড় না, ও ছাড় না।
আমার কেমন তালাবানি তুই বলে যা। ওই ধরে গেছি, ধরে গেছি। আরেক দিকটা, আরেক দিকটা।
এই এখন উড়োই দিন না, দাঁড়ায়।
আমি ধরে
নামা নামা নামা, তলা নামা।
অনেক তুই মরবি নাকি? মোমটা যায় মুখে পড়বে।
এটা উড়বে না বলে মনে হয়।
পালা এলে টানলে
এবার উপর দিয়ে ঠেলে দিতে আমি চলে যাবে।
দাঁড়া দাঁড়া, এই মোমটা আছে, মোমটা পড়ে যাবে, ছেড়ে যাবে থেকে।
উঠছে না,
হেলিয়ে যাচ্ছে একদিকে, হেলিয়ে যাচ্ছে।
এই আমি ধরে নেবো এইটা।
এই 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 রাকেশ,
মরে যাবে।
আর উঠবে না, আর মোমটা এলে
ধরে বেড়ে গেছি।
ওর ওখানে ছিঁড়ে গেছে, ছিঁড়া ফানুস।
দাঁড়া না, হ্যালো।
ছাড় দে, ছাড় দে।
এই তো, এই তো উড়ি লাগে মারিয়া।
তো গাইস এতক্ষণ তোমরা দেখলে যে আমরা বাজি পাঠালাম, ছোটো ছোটো ভাইরা সবাই ছিল, কিন্তু এরপর আমাদের ব্রাহ্মণ মশাই পুজোয় এসে গেছিলেন, সেই কারণে সবাই ঘর চলে গেছিলো, অনেকটা রাতও হয়ে গেছিলো। আর এবছর আমাদের মা কালীর প্রথমবার আমরা যজ্ঞ করে মা কালীর স্থানটা প্রতিষ্ঠা করলাম। আর আমাদের যেহেতু মরাগা ছিল সেই কারণে আমরা মেলায় উঠতে পারিনি, আমি মেলার বাইরে থেকে ভিডিওটা করেছি, ভিডিওটা শুধুমাত্র তোমাদের জন্য করেছি। তো চলো এখন তোমরা ব্রাহ্মণ মশাইয়ের যে পুজো চলছে সেই পুজোটা এখন দেখো।
স্বাহা ভূস্বাহা যজ্ঞে সুপ্রসন্ন ভব। ওম প্রজাপতি শ্রী স্থাপনে বিনিয়োগা। ওম মহাকাল লম্বোদর গজানন বিঘ্ননাথ লম্বদেব মকরান মহাদেব মহাত্তান মহাদেবী মহাত্ম সর্বপাপ হরং রূপরত দিবাকরত কালী পূজা কালী মন্ত্র ভক্তির ভোজনার্থ পুষ্পমালা
তুই এদিকে মনটা দে।
ওম বিষ্ণু বিষ্ণু তাজ বিষ্ণু পরং পদং সদা পশ্যন্তি সূর্য দেবী পুরাত ওম অগুণয় সাহা ওম।
হ্যালো গাইস, শুভ দীপাবলি, প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। তো আমাদের এখন বাজি ফোটানো, ফানুস উড়ানো সব কমপ্লিট হয়ে গেছে। তো আপনাদের পুজো কেমন কাটলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো ততক্ষণের জন্য জয় হিন্দ, জয় ভারত, বাই।